তো বন্ধুরা শুভ সন্ধ্যা।
আমি খেয়ে নেবো সব এখন, সব খেয়ে নেবো এখন।
এই দেখো জয়সোনা আলু ভাজা কি ভালো খায়, দেখো গোল গোল করে এই আলু ভাজা করেছি রুটি দিয়ে খাবে বলে, আর ওইটা করেছি। তো এইগুলো এখন শুধু শুধুই খেয়ে নিচ্ছে, হাত ধোবা কিন্তু, এই যে শুধু শুধুই খেয়ে, আরেকটা রুটি করে দিই, দু রুটি দিয়ে খাও, ঠিক আছে?
হুম,
আর এখানে রুটি হচ্ছে, এই দেখো রেডি হয়ে গেছে রুটি।
কত লম্বা!
এই মা দিস না দিস না দিস না, চটকে গেলে আবার ফুলবে না। এই হলো না গরম কিন্তু থাকে খাবার না।
ওয়াও, দাও দেখি। আমি ছাড়বো, আমি ছাড়বো।
ও বাবা মাথা খারাপ নাকি তোমার? ও ছাড়বে কি গো? দাঁড়াও সামনে ক্যামেরা করি না, ব্যাক ক্যামেরা করি। চলো ওকে একটা,
আর দুঃখের বিষয় বন্ধুরা, আজকে আমরা লাইভে এসেছিলাম।
হ্যাঁ এইখানটায় যাও তাহলে তোমাকে দেখতে পাবে। অত জল কেটো না, একটুখানি তুলেই হয়, ভীষণ ঠান্ডা জল দিদার।
তুমি হেলান দিয়ে রেখেছো কি করে?
হাত দিও না, এখানটায় আসো। চলো দেখছি, জানি না
আর আসবে নাকি লাইভে? আর রিমঝিম কখন আসবে? ফোন করবো?
জানি না,
তোমার একটা ফোন কই?
আমার একটা ফোন থেকে ফোন যাবে না, ওটা পয়সা নেই।
ওটা আমি
চলো জয়ী সোনার আর আমার আজকে রাত্রিরের খাবার হচ্ছে গরম গরম রুটি আর আলু ভাজা।
আলু ভাজা, গোল গোল নরমাল নরমাল।
তো জয়ী সোনাকে একটা রুটি করে দিই, জয়ী সোনা খেতে শুরু করে দিক, কারণ বলা যায় না যদি মা বাবা এসে যায় বলে চল বাড়ি, তাহলে তোমার জয়ী সোনাটা খাওয়া হয়ে যাবে। কত আশা করেছে দিদা রুটি করছে খাবে, মা বাবা এসে গেলে মেয়েটাকে না খাইয়ে নিয়ে যাবে, আর ওরা এসে দেরিও করবে না। চলো ভিডিওটা আজকে ভিডিও দিতে পারলাম না আমি, সব কিছু হয়ে গেছে, এডিট টেডিট সব কিছুই হয়ে গেছে, সেভও হয়ে গেছে, শুধু টাইটেল আর থাম্বনেল বাকি ছিল। কিন্তু জয়ী সোনা তো জানোই দুষ্টুমি করে একটু দিদার সাথে, না পারলাম ভিডিও দিতে। এক্ষুনি একটা লাইভ করছিল, লাইভটাও কেটে গেল, কি জন্য কেটে গেল জানি না, দেখতে হবে। আবার জয়ী সোনা নিজে নিজেই একটা কমিউনিটি দিয়েছে, মানে পোস্ট করেছে ওর আর আমার ছবি দিয়ে, সেটাও নাকি কমেন্ট বক্স অফ করে দিয়েছে। জানি না এসব কি হচ্ছে।
আমার একটু ইচ্ছে করে না বন্ধুরা কমেন্ট করতে কিংবা এসব পোস্ট পোস্ট করতে, আমার ইচ্ছা করে না, ওদের ইচ্ছা মতো হবে না এসব কিছু।
এই পাপ, ওরা যখন ভিডিওটা চেক করবে তখন কিন্তু খুব রেগে যাবে, বলবে এই পাকা বুড়ি তুমি এসব বলছো কেন আমাদেরকে?
তো দয়া করে তোমরা, আমি বলে দিচ্ছি ওদেরকে, তোমরা কোম্পানি, ওরা কোম্পানিদেরকে বলছি, তোমরা কমেন্ট বক্স অফ করো না, আমরা এখান থেকেই পারমিশন নিয়ে নিচ্ছি, ঠিক আছে? কমেন্ট বক্স অন করবে না,
পারমিশন এমনি এমনি নেওয়া যাবে না তো গো, পারমিশন নেওয়ার জন্য কিছু একটা ওখানে করতে হয়।
কমেন্ট বক্স অফ করবা না, আগের থেকেই বলা হচ্ছে কোম্পানিকে বলছি আমি।
এই যে এর মধ্যে একটা রুটি হয়ে গেছে, আর একটা রুটি করে নিই, দিয়ে জয়ী সোনাকে খেতে দিয়ে দেবো। চলো তাহলে আমি রুটি কটা করে নিই, বুঝলে? আগামীকাল সকাল সকাল ভিডিও দেবো। ও মা পড়ে যাস না, পড়ে যাচ্ছে গো, পড়ে যাচ্ছে ক্যামেরা।
আমার দিদি বেলঘরিয়া দিদিভাই বলে, নিপা তুমি কি করে এত অল্প ময়দা দিয়ে রুটি বেলো কি জানি, আমি তো পারি না, আমি খুব অল্প ময়দা দিয়ে রুটি বেলতে পারি। দেখো একদম ময়দা আটা দিইনি, ময়দা তো না আটা। কি বন্ধুরা গোল হয়েছে? দেখো তো গোল হয়েছে রুটিটা, এই দেখো। চলো পরে দেখা হবে।
ত্রিভুজ হয়ে গেছে জায়গা। তুমি ওই প্যাকেট দেখাচ্ছ, খাবার দেখাচ্ছ না? আমি দেখাচ্ছি, তোমার দ্বারা কিচ্ছু হয় না। এই
উল্টো করে বসেছো, অন্ধকার হচ্ছে ভিডিও।
এই তুই আমি উঠতে পারছি না।
এদিকে ঘুরে বসো, এইদিকে আলো, এইদিকে আলো, ওই দেখো।
দেখাচ্ছে।
Good morning.
এখন ভিডিও শুরু করছো।
হ্যাঁ মানে ভিডিও শুরু করছি না, করে রাখছি, দেওয়ার ক্ষমতা নেই, কারণ আগের ভিডিও পোস্ট হয়নি।
এন্ড বন্ধুরা দেখো এই জায়গাটা কি একটা কামড়েছে, এন্ড জায়গাটা ফুলে।
আর আমাদের মশা কামড়েছে গো, অ্যান্ট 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 মানে পিপিলিকা। তো সকাল সকাল একটা পাউরুটি কিনেছি, পাউরুটি তোমাদের ভিডিও করা হয়নি, এই যে পাউরুটি কিনেছি,
এটা পাউরুটি না,
ওইটা এটা কেক, একটা ফ্রুট কেক কিনেছি। জানি জয়সোনা এইসব ভালো খায়, ওই জন্য বাড়ির উপর থেকে কিনলাম। আমাদের পাড়ায় একজন আসে রোজ সকালে, ওনার কাছ থেকে কিনে নিয়েছি। আচ্ছা এই পাউরুটি জেলি দিয়ে মাখিয়ে দিই, কিন্তু জ্যাম ভালো খাও, জ্যাম দিয়ে পাউরুটি দিই। হুম তো এই এখন আমাদের শুরু হয়েছে, এখনো চা খাইনি। জয়ীর আঙুল দিয়ে ব্রাশ করলো, ব্রাশ নিয়ে আসেনি। আর হ্যাঁ
দিদাকে বলেছে বলবো, চেঁচিয়ে দেখাবো তুমি কিভাবে চেঁচাচ্ছিল।
আর জয়ী সোনার কি যেন বলে তেল দিয়ে, হালকা তেল দিয়ে চুলটা বেঁধে দিয়েছি। তো ছুঁয়ে ছুঁয়ে ফেলবে চেঁচাবো না, আমার আমাকে নাইটি মাইটি ছাড়তে হলো। আর চলো মাছ কিনেছি, মাছটাকে ধুতে হবে, ঠিক আছে। আজকে হচ্ছে আজকে হচ্ছে তিরিশে নভেম্বর, এখন বাজে সকাল দশটা বত্রিশ। হ্যাঁ এখনো চা পেটে পড়েনি। অনেক, আমি সাতটার সময় উঠেছি আজকে, উঠে ঘর দোর ঝাড় দিয়েছি, উঠোন ধুয়েছি, দুটো জামা কাপড় ধুয়েছি, মানে নাইটি আর জয়ী সোনার একটা প্যান্ট ধুয়ে মেলে দিয়েছিলাম। তারপরে মাছও নিয়েছি আর এগুলোও নিয়েছি। এখন চা বসাবো। জয়ী সোনাকে ব্রাশ মুখ টুক ধুয়ে খেতে দিলাম, এখন আমি চাটা খাবো, খেয়ে মাছটা ধোবো। এরকম মাছ, একশো টাকার মাছ, ওই তিনশো না সাড়ে তিনশো গ্রাম হয়েছে। হুম একটু তেলও আছে। একটা পেটি কিনেছি, পেটি লেজা মাথা নিইনি, শুধু পেটিটা কিনেছি। তো জয়ী সোনার আর আমার একবেলা আরামসে হয়ে যাবে, আরও মাছ থাকবে, বুঝেছো? তো চলো এখন এখানটা পরিষ্কার করে নিই। রাত্রিবেলা রুটি করেছিলাম, ও তো দিদা দিদা করে চেঁচায় খালি, দিদার কাছে বসে থাকতে হয়। চলো ঘর দোরের এই অবস্থা।
দেখো পুচকুটি খাচ্ছে, পুচকুটি। এই দেখো কলপারে বাসন, জয় সোনার জন্য জল রোদে দিয়েছি, স্নান করার জন্য জল রোদে দিয়েছি। এখানে তেল রোদে দিয়েছি, তেল জমে গেছে, নারকেলের তেল, এই যে। আর কম্বল দুটো রোদে দিয়ে দিয়েছি, ওই যে। ঠিক আছে, এই হলো গিয়ে সকালের আপডেট। বাবা, তো বন্ধুরা এই যে আজকে লিকার চা, দুধ বাড়ন্ত, এখন আর ইচ্ছা করছে না দুধ আনতে যেতে, তো লিকার চাই করলাম। আমি তো খাবো একা, একটু কড়া করে লিকার চা করেছি। আর এই হাতে করে এক মুঠ মুড়ি, চাটা খেয়ে নিয়ে আবার কাজ শুরু করব। আর আমার ঘরে নেট নাই, ভিডিও করে রাখছি। জয় সোনার খুব অসুবিধা, টিভি টিভি দেখতে পাচ্ছে না, তো বসে বসে কেক খাচ্ছে আর বারবার দিদা দিদা দিদা। ঠিক আছে, তো চলো এই পর্যন্তই, আবার পরে দেখা হবে।
হুম,
সেইটা কই আবার কি হলো পায়ে? ওই ইয়েটা কি করলি? বড় পাতাটা, বড় পাতাটা এই যে একটা পেয়ারার ডাল ভেঙে দিলাম,
খাই দিয়েছি, খাই দিয়েছি, ওই যে ওই যে
ওই ওইটা ওইটা ধর খাবে, ওইটা এখনো তো রয়েছে, খাবে দেখ।
পিঁপড়ে কামড়েছে ওটা।
দেখো ছাগল নিয়ে খেলা করছে, ঠিক আছে?
প্লিজ আরেকটা ছিঁড়ে দাও।
ওইটা দে খাবে, ওইটা দে, ওই তো এখনো তো রয়েছে।
ওই ডালও খায়, তুই সব খাচ্ছিস, ওর ইচ্ছা করে না খেতে।
হ্যাঁ ডাল খেয়ে নেবে, তুই নিলি কেন
এ নে নে, এ নে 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 বাবা, আরে তুই পরে খাবি, তোকে তো এতক্ষণ খাওয়ালাম, ওর ইচ্ছা করে না।
বলো?
ওরে বাবা রে,
ওই দেখ, ওই দেখ, মুখ থেকে কেড়ে নিয়েছে, ওই দেখ।
ওরে বাবা রে, খাবার,
আবার মারছিস তো, ওই শিং দিয়ে ঢিসুম করে দেবে কিন্তু।
ওরে বাবা,
এখন ওনাকে পায়ে পেয়ারা গাছ থেকে ডালপালা ভেঙে দাও, খাওয়াবে।
আরেকটা এনে দাও না গো, খাও।
তাহলে পেয়ারা গাছ আমার মরে যাবে না?
দাও দাও, কি দেবো ওখান থেকে এনে দাও।
আর এদিকে রান্না বান্না চলছে, মাছ ভাজা হয়ে গেছে, ওইখানে মাছ ভেজে রেখেছি। অনেক বিড়াল, কখন কোন বিড়াল এসে মাছ খেয়ে নি, ও না না মাছ ভাজা এখানে রেখেছি ঢেকে। এই যে মাছ ভাজা, মাছটা ভেজে নিয়েছি। একটা আলু দিয়ে মাছটা হবে, এই যে একটা আলু, শুধু জয়ী সোনার জন্যই একটা আলু দিলাম। ওরে বাবা রে, চলো জয়ী সোনা লেবু খায় না খায় না, কালকে আবার লেবুটা খুব ভালো খেয়েছে। লেবুগুলো কেটে দিয়েছিলাম, কি সুন্দর করে খেয়েছে জানো তো। চাল ভিজিয়ে রেখেছি, ভাত বসাবো। ওরে বাবা, ঘর দোর অগোছালো হয়ে রয়েছে, পরে গোছাবো, আগে রান্নাটা সেরে নি।
হ্যাঁ
হ্যাঁ অন করেছে।
এই হচ্ছে জয়সোনার মাছের ঝোল, ঠিক আছে? জয়সোনা মাছ ভাজা ভালো খায় না, তার জন্য জয়সোনার জন্য এই মাছের ঝোল দুটো পেটি আছে। আর এই তো তাও এক পিস মাছ ভাজা রেখেছি,
আমি খাই না, আমার আমি নষ্ট করবো।
তোকে দিয়ে দিলে তো আমি খেয়ে নেবো, তোর তোর খাওয়া হয়ে গেলে আমি খাবো।
এন্ড কালকের একটু বেঁচে গেছিল।
কালকের একটু আলু ভাজা আছে, আর এইটা একটা হাবিজাবি তরকারি করেছি, আর এইখানে আছে শাক ভাজা, দাঁড়াও দেখাচ্ছি।
আমি পেটিটা তুলে নেবো আমার সাথে।
গায়ে মাখবি না, আস্তে করে তুলে নিবি তাহলে। এই যে এখানে শাক ভাজা করে শাক করেছি, বেতর শাক বড়ি ভাঙা দিয়ে, এই যে দেখেছো, এই যে বেতর শাক বড়ি ভাঙা দিয়ে করেছি, ঠিক আছে? চলো জয়সোনা স্নান হয়ে গেছে, এখন ওকে ভাত খাইয়ে দিই, তারপরে আমি বাকি কাজ সারবো। দেখো কি, হ্যাঁ হাত দে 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 হাত দে, পারে না কিছু না। এইটা নেই,
না ওটা বেশি চাল।
ওটা বেশ সবই ছাল, ওটাও ছাল এটাও ছাল,
না আমি আমি তুলছি প্লিজ, আমি আমি তুলছি না।
ঝোল মোল ফেলে মেলে পছন্দ করে।
তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে।
ম্যাম আসবে।
সাড়ে পাঁচটা আমাদের ম্যাম আসবে। আমরা খুবই দুঃখিত, আমি কালকের দিনটাই হয়তো ভালো কেটেছিল, ওই মানে দিদা খেলার টাইমটা একটু বেশি পেয়েছিল, অ্যান্ড আজকে আজকে আর ভালো
হ্যাঁ আজকে দিদা একটু খেলার টাইম পাইনি আমার সাথে, তাই তো? বলো বলো,
এখন চলে যেতে হবে।
চলে যেতে হবে,
কদিন থাকবো তা না, একদিন
পরীক্ষা হয়ে গেলে তো এসে থাকা যায় শোনা। এখন তো
পরীক্ষা হয়ে গেলে আমরা করবো ফুচকা চ্যালেঞ্জ, ওকে? পুরো ফাইনাল পরীক্ষা হলে আমরা করবো ফুচকা চ্যালেঞ্জ, আমাদের অনেক দিনকার ইচ্ছা। ওই লাইটটা এখন আর জ্বলে না
না, ওটা খুলে দিয়েছি তো, ওটা নষ্ট হয়ে গেছে।
তার।
প্রদীপগুলো তো
বন্ধুরা দেখো এখানে একটা ইয়ে হয়েছে, তুলসী গাছ একাকাই হয়েছে।
কি সুন্দর না, গোল হয়ে হয়েছে দেখ।
হ্যাঁ এই দেখো একাকাই হয়েছে তুলসী গাছটা, ওই ওখান থেকে বোধহয় বীজ পড়েছে, ওই জন্য হবে। তো এখন আমি যাই, গিয়ে দেখা হবে, তো টাটা।
সাড়ে সবাই কাছ
তো বন্ধুরা এখন আমরা আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি, মাঝ রাস্তায় রয়েছি।
হুম, আমরা এখন মাঝ রাস্তায় এসেছি। আর এইদিকে একটা মন্দির আছে, ব্যাক ক্যামেরা কর,
এই যে এই দেখো একটা মন্দির হয়েছে এখানে,
সাদা, কি সুন্দর না মন্দিরটা, সেই মন্দিরটা রোজ দেখাবো ভাবি, দেখানোই হয় না।
এই দেখো। চলো আমি কিন্তু চলে এসেছি বাড়ির গলিতে, প্রায় মাঝ রাস্তায় চলে এসেছি বাড়িতে।
চলো প্রায় এখন আমরা কিছু খাবা এই দোকান থেকে?
হ্যাঁ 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 চলো চলো, পরে কথা হচ্ছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা শুভ সন্ধ্যা। ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, কিচ্ছু করতে পারছি না, প্রচণ্ড ঘাড় ব্যথা করছে। ওই সব ওই রকম ফেলাই রেখে চলে গেছিলাম, শুধু বাসনটা ধুয়েছি কলপারে, আর প্রচণ্ড ঘাড়ে ব্যথা করছে, গ্যাসও মুছিনি, একবার খালি মুছেছিলাম, আর পারছি না। ফ্রেন্ডস ক্লাবে বিয়ে হচ্ছে, ওই দেখো এই অবস্থায় পড়ে রয়েছে। ওই বাসন কাটা খালি কলপারে ধুয়েছিলাম, আর ঘর দোর মুছিও নি, কিচ্ছু করিনি। জয়ী সোনাকে দিয়ে আসলাম, দিয়ে এসে এত পা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, ঘাড়ের যন্ত্রণায় আমি নড়তে পারছি না। সে তখন থেকে চুপচাপ এই দেখো শুয়েছিলাম। এক আজকে তো চা খাইনি, দুধ চা খেয়েনি। ও কোন দিকে ক্যামেরা ধরবো, ওই বালিশের কভারটা লাগানোই হলো না। এই ওষুধটা লাগালাম ঘাড়ে, প্রচণ্ড ঘাড় ব্যথা করছে। এই যে এই ওষুধটা ছিল পেন কি, প্রচণ্ড ঘাড় ব্যথা করছে, এই লাগালাম ঘাড়ে। এতক্ষণ শুয়েছিলাম, ঘরে নেটও নাই যে টিভি দেখবো, টিভিও দেখতে পারবো না, কিছুই হবে না। এখন জামা প্যান্ট ছেড়ে একটু ফ্রেশ হই, বিছনা টিছনাগুলো ঠিক করি। আমার ঘাড়ের যন্ত্রণায় নড়তে পারছি না, আবার এদিকে খিদেও পাচ্ছে, আবার এদিকে মাথাও যন্ত্রণা করছে। আমি যে কি করি বুঝলে। এত সব যাদের যাওয়ার সময় তারা যায় না, ইয়াং ইয়াং ছেলেগুলো সব চলে যায়। জয়ী সোনাকে দিতে যাচ্ছিলাম, তখন ওই আমাদের ওই পাড়ায়, মানে রিমঝিমদের পাড়ায়, যেখানে আমাদের আগে বাড়ি ছিল, ওই পাড়াতে একটা ছেলে মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। কলকাতায় আসে, এখনো লাশ আনেনি। কি বলবো, বাইকে অ্যাক্সিডেন্ট করেছিল, করে নাকি রানাঘাটে শ্রীনাথপুর ওইদিকে কোথায় শ্বশুর বাড়ি ছেলেটার, ওখানে কি করতে গেছিলো জানি না। রাত দুপুরে সে পুলিশে পেয়েছে, সবাই বল বলা বলি করছিল শুনলাম। হ্যাঁ, একটা না একটা ঝামেলা অশান্তি পাড়ার মধ্যে, এই মানে এই পাড়ার মধ্যে খুব মরছে, চারিদিকেই মরছে মানুষ। মানে আগামী দিনগুলো যে কি আসছে বন্ধুরা, কি বলবো তোমাদের আর। মনটা শুনে খুব খারাপ হয়ে গেল। ছেলেটার একটা বাচ্চা আছে, বউ বাচ্চা সবই আছে, ফ্যামিলি, কি বলবো। ছেলেটার নাম সুজয়। যাই হোক, ওই যাওয়ার সময় শুনলাম, শুনতে শুনতে গেলাম। আমি আবার এসব দু চোখ এক চোখ খুব মানি তো, ওই জন্য ক্যামেরায় কখনো এক চোখে কোনো ডিস্টার্ব করলে দুই চোখে হাত দিয়ে দিই। তো চলো, উফ প্রচণ্ড ঘাড়ে ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, একটু চা করে খাই বুঝলে। এই অবস্থাতেই না হয় দোকানে যাই, গিয়ে একটু দুধ নিয়ে আসি। আমার দুধ সকালে লিকার চা খেয়েছিলাম, দুধ চা খাইনি, ওই জন্যে নাকি জানি না ঘাড় দিয়ে মাথা দিয়ে যন্ত্রণায় ফেটে যাচ্ছে। হ্যাঁ, মেয়ে বলছিল মা চা খাবা নাকি, চা খেয়ে যাও। লিকার চা খেতে ইচ্ছা করে না, ওই লিকার চা সকালে খেয়েছিলাম দেখেই তো এই বেলায় এই অবস্থা হচ্ছে। যদি দুধ চাটা খেতাম সকালে। আবার দুধ আনতে যাব দোকানে, যেই সোনাকে নিয়ে যেতে হবে, আর নাহলে ও একা একা থাকবে, ও বেরোতেই চায় না। দিদা তালা মারা, আবার তালা মারো, যাও, আলিস্যি সব কিছু তো বুঝেছো, এত আলিস্যি হলে চলে না গো। চলো প্রায় আটটা বাজতে গেল, ঘর দোর গুছাইনি, একটু চা খাই, ঠিক আছে? কি ভিডিও কতদূর কি করলাম জানি না, সারাদিন কিছুই করিনি, আবার কিছু অনেক একটু একটু করেছি, যা করেছি। জয়সোনা একটু করেছে, আমি একটু করেছি। এখনই তো কতক্ষণ বকে দিলাম তোমাদের সঙ্গে, চার মিনিট। তো এই ভিডিও আগামীকালকে শেষ হবে আর পোস্ট হবে। আগামীকালকেও ভিডিও কখন দেবো জানি না, কেননা বাড়িতে নেট নেই। এখান থেকে রেডি করে নিয়ে যাবো, মেয়ের বাড়ি গিয়ে আপলোড দেবো, বুঝেছো? সকাল সকাল কাজ সেরে মেয়ের বাড়ি চলে যাব দুপুরের মধ্যে, তারপরে ওখানে গিয়ে আপলোড দিতে হবে। চলো তাহলে এখনকার মতো বিদায়, শুভ সন্ধ্যা বন্ধুরা, ঠিক আছে? উফ, পরে আবার আসছি, দেখি ঘর দোর গুছাই। তোমাদের কাকিমা শুয়ে থাকার মানুষ না, এত শরীরটা খারাপ লাগছে, তারপরেও একটু চা খেলাম। ভিডিওটা অফ করে ফোনটাকে চার্জে বসালাম, বসিয়ে একটু চা খেলাম, মানে লাল চাই খেলাম, দুধ তো বারন্ত, ঘরে দুধ নেই, আর এই ঠান্ডার মধ্যে বাইরে যেতেও ইচ্ছা করছে না। কড়া করে একটু লাল চা খেলাম, খেয়ে চলো একটু দেখিয়ে নিয়ে আসি তোমাদের। চাটা খেয়ে নিয়ে এই যে গ্যাস পরিষ্কার করলাম, ওই বাসনগুলোকে আবার ধুয়ে উবুর করলাম, বেসিনটা মাজলাম, এটার নাম কি, ইন্ডাকশানটাকে মুছলাম। এইবার দেখো কি করেছি, সব এখানে নামিয়েছি। ওই দেখো, এই যে ফুলদানি, এই যে ফ্রিজের উপর সব নামিয়ে নিয়েছি। এই কাজটা আজকে কদিন ধরে করব করব করে করাই হচ্ছে না। আজকে আমার মনে হচ্ছে কি আমি এখনই করে ফেলি। দিনের বেলা বন্ধুরা, ছোট দিনের বেলা হয়েছে, আমি কিছুতেই পেরে উঠছি না। আগাগোড়াই আমার এই অভ্যাসটা, জানো তো। আজকে সাতটার সময় উঠেছি, তাও দেখো শেষ রক্ষা করতে পারলাম না আমি সাতটার সময় উঠেও। এই ছোট দিনের বেলা হয়ে আমার মানে কি বলবো, এই দরজাগুলো পরিষ্কার করবো। দেখো দরজার পেছনে কি ধুলো পড়েছে, তোমরাই দেখো, এই দেখো, এই দেখো। মানে সকালে এই আজকে যেমন সাতটার সময় উঠেছি, ওরম যদি প্রায় দিন উঠতে পারি তাহলে পরে আমার এই কাজগুলো হবে। তো ফ্রিজের ওপরটা আর আর সহ্য করা যাচ্ছিল না, বুঝেছো তো, এত ধুলো পড়েছিল। তো যে জন্য ক্যামেরাটা অন করলাম, ভাবলাম থাকবে করবো না, ফোনটাতে চার্জও নেই বেশি। তারপরেও আবার ভাবলাম না একটু করে রাখি, কালকে তো মেয়ের বাড়ি যাবোই, তখন আপলোড দিতেই পারবো, ভিডিও তো দেবই। আমি হাল ছাড়বো না, দেখি ক মাসে টাকা পাই, বুঝেছো তো। এই যে ফাঁকাগুলো বন্ধুরা, এই যে ফাঁকাগুলো আজকে গত দুদিন ধরে হাজার ভিউজ হচ্ছে না, বুঝেছো? গত দুদিন ধরে দেখছি হাজার ভিউজের কোনো পাত্তা নেই, হাজার ভিউজও হচ্ছে না। আর সবাই ভাবে কি বাবা ইউটিউব করছি কত টাকা, একদম মাসে মাসে অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢোকে। যাদের ঢোকে তাদের ঢোকে ভাই, আমাদের হাজার টাকাও ঢোকে না। লক্ষ্মী ভাণ্ডারও পাচ্ছি পেলাম না, বিধবা ভাতাও পেলাম না, বেকার ভাতাও পেলাম না, এখনো পর্যন্ত কিছুই পেলাম না।
শূন্য হাতে বসে আছি। তো যাই হোক, চলো আমার দেওয়ার কাজ দিয়ে যাব তোমাদের কাছে। যে কজন বন্ধু ভালোবেসে দেখো, এই দেখো ধূপকাঠির কাঠি নিয়েছি, আর এই কাপড়টা দিয়ে এই খাঁজগুলো পরিষ্কার করছি। খাঁজের ভেতর একদম কালো হয়েছিল, বললে বিশ্বাস করবা না, মানে কিছুদিন আগেও পরিষ্কার করেছিলাম, এই খাঁজের ভেতরে এত কালো হয়েছিল। হ্যাঁ, কি করি কি করি, ধূপকাঠির কাঠি নিয়ে আসলাম, দিয়ে এইভাবে দেখো পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবেই যত্ন করে সংসারের জিনিস রাখতে হয়। জানি না কতদিন পারবো আর কতদিন আমার শরীরটা দেবে আমি জানি না গো। শরীরটা আমার দিচ্ছে না আজকাল, শরীরটা খুব বেকায়দা করছে আমার সাথে। তো চলো, ফ্রিজের সাইড ওপর সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার কিছু একটা পাতবো, কি পাতবো বুঝতে পারছি না। যেটা পেতেছিলাম এর আগে সেটা ধুয়ে দিয়েছি, সেটাই পাতি, আর কি পাতবো বলো। তো পরিষ্কার করে সব পেতে এগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো। কিছু বাতিল করব, মানে কিছু চলে যাবে ওই মিটকেসের মধ্যে। আর ফুলদানিটা অবশ্যই থাকবে, ফুলদানিটা আমার ভীষণ প্রিয়। ওই যে ফুলদানি, ফুলদানিটাকে ধোবো, দাঁড়াও সার্ফের জল দিয়ে রাত পোয়ালে যদি পারি ফুলদানিটাকে ধুয়ে দেবো। চলো তাহলে এই কাজটা এই পর্যন্তই শেয়ার করলাম তোমাদের সাথে। এই হচ্ছে ফাইনাল লুক, কিচ্ছু নেই দেখো, শুধু শীতের ভেজলিনটা, পন্ডস, লিপ বাম, এইগুলো। মানে এই আজকে দেখলে তো, আজকে হচ্ছে তোমাদের বলে রাখি, দাঁড়াও, আজকে হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। তো দেখো কয়দিন যায়। আর ওই যে হাঁটু ব্যথার জন্য প্রচণ্ড হাঁটু ব্যথা, এটাকে আর মিটকেস পর্যন্ত নিয়ে গিয়ে রাখলাম না, এখানেই রাখলাম। হ্যাঁ, একদম অতিরিক্ত প্রয়োজনীয় জিনিসগুলো এখানে থাকে, মানে ওই আবার একটা একটা করে ব্যবহার করতে করতে চলে আসবে, ঠিক আছে? কিছুদিনের মধ্যেই দেখবা আবার এখানটা ভরে গেছে। আজকে সব নিয়ে গিয়ে মিটকেসে রাখলাম, আবার মিটকেসটাকেও গোছাতে হবে। আর এখানটা মানে ফ্রেশ করে নিলাম, পরিষ্কার করে একদম, ঠিক আছে? তো এটা হচ্ছে ফাইনাল লুক হয়ে গেল। তাহলে দুটো কাজ সেরে রাখলাম আজকে রাতেই। হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। শুয়ে পড়েছিলাম, মানে ওই যে ওইটা তোমাদের দেখালাম ফাইনাল পরিষ্কার করাটা, তারপরে হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছিলাম, কারণ আমি আর থাকতে পারছিলাম না, এত শরীরে মানে কষ্ট হচ্ছিল, মাথার যন্ত্রণা ওই একটু কমেছিল লিকার চাটা খেয়ে, কড়া করে লিকার চা করে খেলাম, খেয়ে একটু রেস্ট নিয়ে ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে এই এত রাতে দুটো ফোন আসলো। প্রথম ফোনটা করলো পায়েল আর আমার মেয়ে, গ্রুপ কল। আর এখন আবার আরেকজন ফোন করেছিল মেদিনীপুর থেকে।
আমি যখন মুম্বাইতে থাকতাম তখনকার পরিচিত একজন, একটা কি বলবো বোনই বলো, বোন বলো, বন্ধু বলো, খুব ঘনিষ্ঠ আর কি। আমরা এক, এক বাড়িতেই ভাড়া থাকতাম, অনেকগুলো ভাড়াটিয়া আর কি। তো সেই বোনটা ফোন করেছিল, ওর ছেলের সঙ্গে আমার বিশাল খাতির, বাচ্চা ছিল তখন, এইটুকু ছোট বাচ্চা, ও কেঁদুলি ছাড়া আর কিছু খায় না, মানে এখন কি করে জানি না, তখন শুধু কেঁদুলি ভাজা দিয়েই ভাত খেত। সেই নিয়ে ওর পেছনে খুব মানে হাসাহাসি গল্প, ওদের বাড়ির সঙ্গে খুবই ওঠা বসা। আমরা একবার গেছিও ওই মেদিনীপুরে, ওদের ওদের যেখানে বাড়ি, অনেক ভেতরে বাড়ি, সেখানে একবার গেছিলামও। তো যাই হোক, সেখানে গিয়ে পুকুরে স্নানও করেছিলাম। হ্যাঁ, আজকে প্রায় সাত আট বছর, আট বছর ন বছর ধরে ধরো আলাপ পরিচয়, বেশি হবে, আট বছর, আট বছর ন বছরের বেশি হবে মনে হয়, আট ন বছর হবেই। তো ওরা ফোন করেছিল, ভালোই হলো, নাহলে আমি কিন্তু ঘুমিয়েই পড়তাম, মানে রাত্রিরে খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। ভিডিওটা হয়তো আগামীকাল সকালে শেষ করতাম, আর আমি ঘুমিয়ে পড়ার জন্যই শুয়ে পড়েছিলাম, লাইট টাইট বন্ধ করে একদম গুড নাইট জ্বালিয়ে শুয়ে পড়েছিলাম। এখন ওরা ফোন করলো, উঠলাম, ওদের সঙ্গে গল্প টল্প করে ফোন রেখে আমি বললাম ভাতটা গরম করে নিয়ে আসি। আজকে রুটি করলাম না, ভাত আছে যেহেতু, ভাত মাছের ঝোল তরকারি সবই আছে, ওই জন্য খেতে আসলাম। আর ভিডিওটা ঘুমাতে যাওয়ার আগে ঘুমোতে যাওয়ার আগে ভিডিওটা একটু এডিট করছিলাম, তো দেখলাম আঠাশ মিনিট অলরেডি হয়ে গেছে, ওইটা বাচ্চা দিয়ে যা হবে হবে, তাহলে ভিডিওটা আমি শেষ করতেই আসলাম ধরতে গেলে। মানে এখন খাওয়া দাওয়ার সাথে সাথে আমি তোমাদের থেকে বিদায় নিতে চাই। চলো শুভরাত্রি, গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো। যে কজন ভালোবেসে আমার ভিডিও দেখো রোজ তোমাদের নেট খরচ করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে বলেন একটা কথা আছে না, মুষ্টিমেয়, তো মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষ আছে, কিছু বন্ধু আছে আমার, কিছু বোন আছে, কেউ আবার কাকিমা বলে ডাকে বেশিরভাগই। তো তাদের জন্যই এই সাত আটশো টেনে টুনে হাজার ভিউজ হয়, এর বাইরে আর ফেমাস হচ্ছে না, মানে ভাইরাল হচ্ছে না ভিডিও, বুঝলে? মোটামুটি সব রকমই তো দেওয়ার চেষ্টা করি, দেই। আজকে সকাল সাড়ে বারোটার সময়, সকাল বলতে দুপুর বারোটার সময় ভিডিও দিয়েছি, কোনো ভিউজই নেই।
কেউ জাদু করেছে, ভিউজ হবে না, বুঝলে? ভাড়া বাড়িতে যখন থাকতাম তখন তাও দু হাজার, আড়াই হাজার, তিন হাজার ভিউজ হতো, এখন হাজার ভিউজই হতে চাচ্ছে না। আর কি করা যাবে বলো? ঈশ্বর যেভাবে চালা চালনা করবেন সেইভাবেই চলতে হবে আমাদের, তাই না? চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো আগামী দিন। ততক্ষণের জন্য তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আমি খেয়ে নিই, নিয়ে আবার লাইট টাইট বন্ধ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? টাটা।